ধেয়ে আসছে রেমাল নামের এক অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড় আইলা ও সিডরের চেয়েও অনেক বেশি ক্ষতি হতে পারে রেমালের আস্ফালনে। ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমাল এর নামকরণ করেছে ওমান। এটি কতটা ভয়াবহ হতে পারে তা এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। আগামী পঁচিশ মের পর যে কোনো সময় এটি উপকূলে আছড়ে পড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় তৈরির জন্য সাগরের পানির তলের তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হতে হয়। কমপক্ষে পঞ্চাশ মিটার গভীরতায় এই তাপমাত্রা থাকতে হয়। বর্তমানে বঙ্গোপসাগরে এ ধরনের তাপমাত্রাই রয়েছে। সাগরের পানির তাপমাত্রা ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই গরম পানিকেই ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলে মনে করা হয়। এদিকে ভারতীয় আবহাওয়াবিদরা জানিয়েছেন, বঙ্গোপসাগর তো বটেই, আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশ মে নাগাদ আরব সাগর এবং তেইশ মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রায় সব শর্তই বিরাজমান। তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশ মের পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। উপস্থিতি রয়েছে মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরে। এদিকে ঢাকার আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান জানান, বিশ মে থেকে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। অনুমান করা হচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও এটি আছড়ে পড়বে। এর জেরে চব্বিশ মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে উপকূল এলাকায়। বৃষ্টি চলতে পারে ছাব্বিশ মে পর্যন্ত।